বর্তমানে যিনি হিন্দু কল্যাণ ট্রাস্টের দায়িত্ব গ্রহণ করেছেন ভাইস চেয়ারম্যান হিসাবে, অন্যান্য বিজ্ঞ প্রাজ্ঞ আলোচকবৃন্দ, সম্মানিত উপস্থিতিবৃন্দ, জীবনের শুরুতেই আমরা শিক্ষা পেয়েছি যে কাজ করে যাও, ফলের আশা করবে না। কিন্তু এখানে এসে আপনারা বলছেন প্রাপ্তি এবং প্রত্যাশা, এটা তো আমার গীতা থেকে যে শিক্ষা আমরা পেয়েছি সেটার সাথে যায় না। আজকে আপনারা সাংগঠনিকভাবে যে একটা শক্ত অবস্থানে আছেন, শুধু ঢাকা শহরে না, আমি তো দেখি সারা বাংলাদেশে, আমি গ্রামে গঞ্জেও দেখি আজকাল গীতা বাংলাদেশ গীতা শিক্ষা স্কুল এই নামে প্রচুর কর্মকাণ্ড হচ্ছে উপজেলায়, এমনকি ইউনিয়ন লেভেলে, সারা বাংলাদেশে এখন তাই। এবং প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠান তারা কিন্তু গীতাকে নিয়ে অনেক ধরনের কর্মকাণ্ড করছেন পবিত্র ধর্মগ্রন্থ। এবং আমাদের শিশু কিশোরদের নিয়েও নানান অনুষ্ঠান আজকেও দেখছি, মহারাজ তো বলেই গেলেন, আজকে বিভিন্ন জেলায় কিন্তু গীতার উপরে আলাপ আলোচনা হচ্ছে, শিশু কিশোরদের নিয়ে, মেয়েদের নিয়ে অনেক অনুষ্ঠান হচ্ছে। এই যে গীতার প্রচার এবং প্রসার, এটাই হইল প্রাপ্তি। এবং আজকে যারা আমাদের এখানে বয়োবৃদ্ধ বা বয়স্ক ব্যক্তিরা এখনো আছেন আমাদের সাথে, যারা এই সংগঠনটিকে তিলে তিলে তাদের শ্রম এবং মেধা দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছেন এবং এখন যারা কর্ণধার আছেন, তারা কিন্তু কাউকে ভুলেন নাই। আপনাদের সকলকে এবং আমাদেরকে আজকে একটা মহামিলনের মধ্যে তারা নিয়ে আসছে। আমি আপ্লুত যেরকম একটা গীতা সংঘের আয়োজনে এই ধরনের একটা অনুষ্ঠান হতে পারে, সেটা আপনাদের মাধ্যমে আমার উপলব্ধিতে আসছে যে অত্যন্ত আনন্দঘন পরিবেশে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ গীতা বিষয়ে অনেক সেমিনার, অনেক আলোচনা গীতা শিক্ষা আপনারা দেন, কিন্তু যারা এইসব সংগঠনের সাথে তাদের জীবন যৌবন উৎসর্গ করেছে বা করছে এখনো, তাদেরকে নিয়ে যে আজকে আমাদের সামনে এই মঞ্চে উপস্থিত করতে পেরেছেন, সেটা একটা মহা আনন্দের বিষয়। আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে সারা বাংলাদেশে আমার মনে হয় গীতা সংঘের কার্যক্রম অনেক বৃদ্ধি পাবে এবং সকলের মনের মধ্যে একটা শক্তি ফিরে আসবে যে আমরা একা না, শুধু ঢাকা শহরে না, এখানে যারা আছেন প্রত্যেকেরই বিভিন্ন জেলা বা উপজেলা আছে। আপনারা নিশ্চয়ই যার যার জেলা উপজেলা এইসব কর্মকাণ্ড করেছেন বা যা করছেন না, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েন। আমরা ছেলেবেলায় এসব সুযোগ পাই নাই। আমি গ্রামে দেখেছি সংঘ হতো, আজকে এই বাড়িতে, কালকে এই বাড়িতে, পালা করে করে, এইটুকুনি আমাদের পাওয়া। কিন্তু আজকে আপনারা যে সুযোগ করে দিয়েছেন প্রাতিষ্ঠানিকভাবে, এইটা আমরা কিন্তু কোনোদিন পাইনি। তারপরেও আমরা যার যার অবস্থান থেকে ছাত্র জীবনে বা কর্মজীবনে কিছুটা আমরা চেষ্টা করি গীতাকে ধারণ করা, গীতাকে নিয়ে চর্চা করা। আমার অনেক কষ্ট হয়, অনেকগুলো অনুষ্ঠানে যাদেরকে আমরা পবিত্র ধর্মগ্রন্থ পাঠের জন্য আহ্বান জানাই, তারা যেভাবে উচ্চারণ করে গীতাকে নিয়ে, কি আর বলবো। পাশাপাশি অন্যান্য ধর্মগ্রন্থ পাঠ করা হচ্ছে, রাষ্ট্রীয় অনুষ্ঠানে তো বটেই।